তাইবে কিন্তু
হ্যালো বন্ধুরা, আমরা আছি আজকে রাইতে মাছ ধরার জন্য কাকুরে নিয়ে। কাকু মাছ মারো। হঠাৎ একটি মাছের সাথে দেখা হয়ে গেল, মাছটি কোচ দিয়ে মারা হলো। দিয়ে একটু ঘুরাও তো। হ্যাঁ ঠিক আছে, দেখি আরও কি কি মাছ পাওয়া যায়। আমরা রাত করে আসছি মাছ ধরার জন্য।
একটু উৎকল মাছ
না, ছোট ছোট অনেক মাছ দেখা যায়, কিন্তু আমরা মারবো না। বড় দেখি,
মালা
বড় কি মাছ দেখা যায় দেখি।
we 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 দেন এনতে নাম
নামবি জুতা কই? বড় বড় মাছ দেখা যায়, কিন্তু
আর তো দুটো পাঁচ লাখ
আমরা জানি যে এই হাওরের ভিতরে অনেক বড় বড় মাছ থাকে, বিশেষ করে বোয়াল মাছ, তেলাপিয়া মাছ, শোল মাছ থাকে। এই জন্য আমরা আসছিলাম। ছোট ছোট অনেক মাছ দেখা যায়, কিন্তু এই মাছ দরকার নেই। দেখি বড় মাছ পাওয়া যায় কিনা। কাকা একটা মাছ অলরেডি মারছে, আর ওর সামনের দিক গেছে।
বাসেনতে যাবো মাছ আছে কাল হইতে যাহি জেল লেগেছিল, কাল হইতে যাহি জেল।
ধন্যবাদ সকলকে।
ওই হুতা যাম মাছ আছে।